মাথা এসেছে আজকে, একটা চার কেজি মাছ পেয়েছিল, চার কেজি ওজনের মাছ ছিল, সেইটা কেটে সবাই নিয়েছে ভাগ করে। সেই মাছের মাথা নুন হলুদ মাখানো হচ্ছে, ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখানো হচ্ছে, মা করছে অবশ্য। মাখানো ঠিক আছে।
হ্যাঁ।
এদিকে একশো গ্রাম গোবিন্দভোগ চাল আছে, সেটাকে একটু জলে ভিজিয়ে রেখেছে, আর এদিকে কাজু কিশমিশও দিয়ে রেখেছে, তার সঙ্গে ভেজানো আছে। মাছটা ভেজে নিয়ে এবার ভাঙছে, কড়াইতেই ভাঙছে, এরকম খুন্তি দিয়ে ভাঙছে। বড় মাছের মাথা তো ভাঙতে তো একটু সময় লাগবে, তো এইটা একটু ভাঙতে তো হবেই, তাই তো যে রেসিপিটা নিয়ে আসি সেটা তো মিশবে না। আর এদিকে রেখেছে গোবিন্দভোগ চাল। দেখুন এই যে গোবিন্দভোগ চাল যেটা রেখেছিল সেই চালগুলোকে দিয়ে ভেজে নিয়েছিল, দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো, টমেটো দিয়েছো তো একটু, টমেটো কাজু কিশমিশ সব দিয়ে এটাকে ভেজে নিয়ে একটু জল দিয়ে এটা কষতে দিয়েছিল, আর প্রায় হয়েই এসেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা আমি অবশ্য দেখাতে পারলাম না কী কী মশলা দিল, মা করে গেছে এটা। তো দেখুন কেমন কি হয়েছে, খেতে তো খুব সুন্দর গন্ধ তো বেরোচ্ছে এখানেতেই। পরের ধাপে আবার দেখাচ্ছি কি আসছে কি না কি। জল আছে, জলটা একটু মরবে, চালটা এখন একটু শক্ত রয়েছে, একটু চেপে দেখা হলো হাত দিয়ে যে ওটা শক্ত রয়েছে, আর একটু হবে। তবে যা সেন্ট বেরোচ্ছে না এখানে, মোমো করছে।
একটু নাড়াচাড়া করছি, আমার হয়ে গেছে রেসিপি কমপ্লিট। এবার একটু গরম মশলা দেবো আর একটু সামান্য একটু ঘি দেবো। আপনারাও কিন্তু এরকম ধারা করে করে খাবেন, খেয়ে বলবেন আমাকে যে কেমন লাগলো। কালারটা দেখছেন কীরকম হয়েছে। আর এই গরম মশলা দিলাম, আপনারাও দেবেন আন্দাজ মতন, যেমন খাবেন স্বাদ মতন করে নেবেন। এবার একটু নাড়াচাড়া করব, করে ঢাকা দিয়ে রেখে দেব। একদম কমপ্লিট। আজকে দুপুরে ভাতে যা।
ঘন্ট রেসিপি কিন্তু মায়ের কমপ্লিট হয়ে গেছে, থালাতে ঢেলেও দিয়েছে, আর দারুণ হয়েছে। দেখুন মাছের কাঁটা মাছের মাথা দিয়ে খেতে তো দারুণ লাগে। যখন বাবা মাছটা এনেছিল তখন বললাম যে অনেকদিন মুড়ি ঘন্টটা হয়নি, ওইটা করো তো তুমি, তোমার হাতের মুড়ি ঘন্টটা খুব ভালো লাগে খেতে। এই দেখুন দারুণ করে। আর মুড়ি ঘন্ট ভাতের সঙ্গে জানেন তো খাওয়া যায় না, বেশ শুধু বসে বসে একটু খাবো ডিশে নিয়ে, খুব ভালো লাগে। সার্ভ করে দিয়েছে, thank you.